ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এসিআই গ্রুপের পাওয়ার টিলার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজও আপনাদের সামনে নিয়ে চলে আসছি পাওয়ার টিলার দিয়ে জমি চাষ। আপনারা আমার চ্যানেল অথবা পেজে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, পাওয়ার টিলার এবং ট্রাক্টর এবং লাঙ্গল গরু দিয়ে জমি চাষের ভিডিওগুলো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই কোম্পানির একটি পাওয়ার টিলার দিয়ে শুকনা জমি চাষ করছে কৃষক। এটা চব্বিশ ফালের বিশ ইঞ্জিন, চব্বিশ ফালের বিশ ইঞ্জিনের পাওয়ার টিলার। আমি গত সিজনে আপনাদেরকে দেখাইছি এই পাওয়ার টিলার দিয়েই কিভাবে কাদা মাটি বা ভুঁই পাকানো হয়েছে, এবং আজ আপনাদেরকে দেখানোর সুযোগ হয়েছে যে পাওয়ার টিলার দিয়ে কিভাবে শুকনা জমি চাষ করছে। দেখুন, শুকনা জমি চাষের ক্ষেত্রে ড্রাইভারের অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, কেননা কোনো রকম ভুল হলেই গাড়িটি উল্টে যেতে পারে, সেই জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা আমার চ্যানেলে সংযুক্ত থাকেন এবং নিয়মিত ভিডিও দেখেন, একই কথা, তাদেরকে ধন্যবাদ। আপনারা নিয়মিত আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এসিআই মোটরস, এটা আছে চব্বিশ ফাল এবং বিশ ইঞ্জিন, বিশ ঘোড়া ইঞ্জিন, সেটা দিয়ে জমি চাষ করছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়তো এখানে সরিষা বা অন্য কিছু বোনার বুনবে বা লাগাবে কৃষক, সেজন্য জমিটা চাষ করছে।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমার চ্যানেলে আমি আপনাদেরকে দেখাই পাওয়ার টিলার, ট্রাক্টর এবং লাঙল গরু ব্যবহার করে কিভাবে জমি চাষ করে কৃষকেরা, সেটা দেখানোর চেষ্টা করি। এবং আমি এই যে এখন ধান উঠতেছে শীতের সিজন, এর আগে যখন এই আমন ধান লাগানোর আগে যখন ভুঁই পাকানো হয় সেই সময় এই ট্রাক্টর দুটি আমি এর আগে আপনাদেরকে দেখাচ্ছি। এসিআইয়ের দুটো গাড়ি আছে, একটা আঠাশ ফাল এবং আর একটা চব্বিশ ফালের। বিশেষ করে আমি ভিডিওগুলো আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাতে পারি নাই, কেননা আমার মোবাইলটা চুরি হয়ে গেছিলো, সেজন্য আমি আপনাদেরকে ভিডিওটা যে অতগুলো ভিডিও করেছি তার মনে হয় বিশ পার্সেন্টও আপনাদেরকে দেখাতে পারি নাই। তবে ইনশাল্লাহ আবারও শুরু করছি, আপনারা সাথে থেকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে সাথে সাথে পৌঁছায়। কৃষিকাজে আধুনিকতার ছোঁয়া লেগেছে অনেক আগে থেকেই। কৃষকের কাজকে অনেক সহজ করেছে আমাদের বিভিন্ন কোম্পানির এই যে সাইপে ট্রাক্টর, সাইপে পাওয়ার টিলার এবং এসিআই পাওয়ার টিলার, আরও অন্যান্য অনেক কোম্পানির পাওয়ার টিলার আছে, সেগুলো দিয়ে কৃষকেরা এই সমস্ত গাড়ি বা পাওয়ার টিলার দিয়ে কাজ করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। মাটিগুলো অনেক ঝুরু হয়ে যাচ্ছে। প্রথম চাষ দেওয়ার পরে যে দ্বিতীয় চাষ চলছে এতে, সেজন্য মাটিটা অনেক ঝুরু হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমার চ্যানেল বা পেজে যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কোন ধরনের ভিডিও এবং কেমন ভিডিও দেখতে চান। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কল করতে পারেন। ইতিমধ্যে আমার ভিডিও দেখে অনেকে আমার কাছে কল করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কল করে আমাকে উৎসাহিত করেন, আমার সাথে যোগাযোগ করে আমার সাথে উৎসাহিত করেন ভিডিও করার জন্য। ছোট জমি, অল্প জায়গা, সেজন্য ধীরে ধীরে চলছে ট্রাক্টর পাওয়ার টিলারটি, যেন মিস না হয়ে যায়।
প্রিয় বন্ধুরা, ভিডিওর মাঝে কথা বলা আসলে আমার অভ্যাস নাই। আমি এখন থেকে আস্তে আস্তে চেষ্টা করছি আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য, ভিডিও দেখানোর জন্য, প্লাস ভিডিওর মাঝে কথা বলে বিস্তারিত জানানোর জন্য। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে ভাই এভাবে না এভাবে করলে বা কথা বললে ভালো হবে। আপনাদের পরামর্শ আমি রাখার চেষ্টা করবো, মানার চেষ্টা করবো। পরিশেষে আবারও বলতে চাই, আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আপনারা নতুন দর্শক আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার ADHUNIK HALCHASH নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুইটাই আছে, আপনারা সংযুক্ত থাকতে পারেন সেখানে। ধন্যবাদ।